আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল এই সময় হয়তো দেশের স্ট্যান্ডিং কোনো না কোনো এক ক্ষমতাসীন দলের হাতে থাকবে। আল্লাহ তালা কাউকে ক্ষমতা দেন পরীক্ষা করার জন্য, আর কাউকে আল্লাহ তালা নিজ পক্ষ থেকে নিয়ামত হিসাবে ক্ষমতা দান করেন। যে পদ্ধতিই হোক, যে কোনোভাবেই হোক, কোনো না কোনো একটা দল আগামীকাল এই সময় দেশের স্ট্যান্ডিংয়ে থাকবেন। আপনাদেরকে আল্লাহ তালার পক্ষ থেকে চারটা দায়িত্ব দেওয়া আছে। আল্লাহ তালা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ জমিনের ভূপৃষ্ঠে যেখানেই যে কোনো মানুষকে যখন ক্ষমতা দান করেন তখন তার প্রধান চারটা দায়িত্ব থাকে। দুইটা দায়িত্ব নিজের প্রশাসনিকভাবে আদায় করতে হয়, আর দুইটা দায়িত্ব জনসাধারণ র্যান্ডমলি যেন আদায় করতে পারে সেই পরিস্থিতি পরিবেশ তৈরি করে দেওয়া। প্রশাসনের কাছে যে দুইটা দায়িত্ব থাকবে তার মধ্যে একটা হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, অর্থনীতি স্ট্রং করার জন্য জাকাত ভিত্তিক অবস্থান ফান্ড গড়ে তুলবে। অর্থাৎ জাকাত, জাকাতের যে তেরোটা ফরজ, পাঁচটা খাত থেকে জাকাত উত্তোলন করা, আটটা খাতে সঠিকভাবে ব্যয় করা, এ পাঁচটা খাতকে আগে মসৃণ করা, জাকাতের উপযুক্ত করা। এ পাঁচটা খাত যখন উপযুক্ত হবে সেখান থেকে জাকাত উত্তোলনের মাধ্যমে দেশের এই আট শ্রেণীর মানুষের ভিতরে এই জাকাতকে সুষমভাবে বন্টন করার মাধ্যমে অর্থনৈতিক যে দুরূহ অবস্থা আছে এটাকে দূর করা। আর দুইটা দায়িত্ব র্যান্ডমলি সমস্ত জনসাধারণের থাকবে, তার মধ্যে একটা হচ্ছে আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এই দুইটা কাজ যেন সর্বশ্রেণীর জনসাধারণ করতে পারে সেই পরিবেশ জনসাধারণকে তৈরি করে দিতে হবে। এই চারটা কাজ রাষ্ট্রীয়ভাবে যদি আঞ্জাম দেওয়া যায় তো ইনশাআল্লাহ আমরা যে কোনো পদ্ধতিই হোক, যে কোনোভাবেই হোক, ক্ষমতায় যারাই যাবে অন্তত আমরা মুসলমানরা ইসলাম নিয়ে নিরাপদ থাকতে পারবো বলে আমরা বিশ্বাস করতেছি। এই জন্য আমি সমস্ত দলের কাছে যারাই প্রত্যাশী আগামীকাল এই সময় ক্ষমতায় বসবেন উদাত্ত আহ্বান করব যে আপনারা আসার পরপরই এই চারটা কাজের মধ্যে বিশেষভাবে ফোকাস দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।